Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তুটি হলো সেফ ড্রাইভ সেভ লাইফ। আজকের এই টপিকটি একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। সমকালীন সময়ে যেভাবে পথ দুর্ঘটনা একটি নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে, তার আঙ্গিকে এই টপিকটির গুরুত্ব বলাই বাহুল্য অতিরিক্ত বেশি। তাই যদি পরীক্ষায় কমন পেতে হয়, তাই প্রতিবেদনের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে তোমাকে দেখতেই হবে। কারণ আমাদের রচিত এই প্রতিবেদনগুলি সম্পূর্ণরূপে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের গাইডলাইন্স মেনে রচিত হয়, যেখানে প্রতিবেদনের যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলি আমরা উল্লেখ করে থাকি, যা তোমাকে পরীক্ষায় চল্লিশে চল্লিশ পাওয়ার জন্য যথেষ্ট। তাহলে দেখে নেওয়া যাক আজকের তথ্য সমৃদ্ধ এবং অতি গুরুত্বপূর্ণ topic safe drive save life. চলো শুরু করা যাক। আমরা প্রতিদিন এরকম অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করে থাকি। তাই যদি পরীক্ষায় তোমার সিলেকশন চূড়ান্ত করতে হয়, তাহলে এখনই আমাদের সাথে যুক্ত হতে পারো। দেখে নেওয়া যাক পরীক্ষার প্রশ্নপত্রে যেভাবে প্রশ্নটি আমাদের সামনে আসতে চলেছে। সেফ ড্রাইভ সেভ লাইফ এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করুন। এই প্রতিবেদনের প্রশ্নে এটি সাধারণ প্রতিবেদন বা সম্পাদকীয় প্রতিবেদন এ সম্পর্কে কোনো তথ্য নেই। যদি এখানে উল্লেখিত থাকতো এই বিষয়ে একটি সাধারণ প্রতিবেদন রচনা করুন, তাহলে তোমাকে সাধারণ প্রতিবেদনের নিয়ম মেনে সেটি রচনা করতে হতো। যদি এখানে লেখা থাকে এই বিষয়ে একটি সম্পাদকীয় প্রতিবেদন রচনা করুন, তাহলে তোমাকে সম্পাদকীয় প্রতিবেদনের নিয়মটি মেনে চলতে হবে। চিন্তার কোনো কারণ নেই, আমাদের প্লেলিস্টে সম্পাদকীয় প্রতিবেদন বা সাধারণ প্রতিবেদন তা লেখার যাবতীয় নিয়মাবলীর প্লেলিস্ট রয়েছে, তোমরা সেটি চেক করে নিতে পারো। এখন আমরা দেখে নেব এর গুরুত্বপূর্ণ অ্যান্সারটি। চলো দেখে নেওয়া যাক। এখন আমরা এর উত্তরটি দেখে নেব। তোমরা পরীক্ষার হলে ঠিক যেভাবে লিখবে তেমনভাবেই আমরা এই প্রশ্নোত্তরগুলি প্রোভাইড করে থাকি। প্রশ্নপত্রে প্রশ্নটি পাওয়ার পর তোমরা কিছু ড্রাফট বানিয়ে নেবে, যে পয়েন্ট অনুযায়ী এই উত্তরগুলি তোমাকে লিখতে হবে। তারপর উত্তরপত্রে এভাবে উত্তর বলে লিখবে প্রশ্ন নম্বর দিয়ে, তার পরের লাইন থেকে তুমি লেখা স্টার্ট করবে।
এখানে প্রথমেই প্রতিবেদনের অতি গুরুত্বপূর্ণ বিষয় হলো এর শিরোনাম। আমরা যে শিরোনামটি বেছে নিয়েছি সেটি হলো সড়ক সুরক্ষায় জীবনদীপ। এই প্রতিবেদনটি বেছে নেয়ার মূল কারণ হলো সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রতিবেদনের বিষয়টি সম্পূর্ণরূপে সড়ক সুরক্ষা এবং মানুষের জীবন রক্ষা এই দুটি বিষয়কে জোর দিয়ে বোঝানোর চেষ্টা করে থাকে। তাই যদি সড়ক সুরক্ষা নিশ্চিত করা যায় তাই মানুষের জীবনও নিশ্চিত হবে। এজন্যই আমাদের এই শিরোনামটি এখানে উল্লেখযোগ্য। তোমাদের অন্য কোনো শিরোনাম পছন্দ হলে অবশ্যই সেটি কমেন্টে জানাতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক আমাদের আজকের এই প্রতিবেদনের উত্তরটি। আমরা এই প্রতিবেদনটি একটি সাধারণ প্রতিবেদন রূপে রচনা করেছি, তাই এখানে তার ফরম্যাট স্বরূপ আমরা উল্লেখ করেছি নিজস্ব সংবাদদাতা, স্থান স্বরূপ ক খ গ এবং তারিখ স্বরূপ যেদিন লিখবে তার আগের দিনের ডেট তেসরা অক্টোবর। এবার আমরা দেখে নেব প্রতিবেদনটি। ভারতের মতো উন্নয়নশীল দেশে সড়ক দুর্ঘটনা এখন এক মারাত্মক জাতীয় সমস্যা। দেশের আর্থসামাজিক উন্নয়নের ধারা বজায় রাখতে এবং অমূল্য মানব সম্পদ রক্ষা করতে পথ নিরাপত্তা নিশ্চিত করা অত্যাবশ্যক। এই প্রেক্ষাপটে দু হাজার ষোলো সালের আটই জুলাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া সেফ ড্রাইভ সেভ লাইফ এর মতো গুরুত্বপূর্ণ কর্মসূচি সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এবং বেপরোয়া চালনা বন্ধ করতে এক নতুন দিশা দেখিয়েছে। এই প্রকল্পটি প্রথম দিকে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ এবং পরিবহন দপ্তর দ্বারা প্রচারিত হয় এবং পরবর্তীকালে এর ব্যাপক সাফল্যের কারণে এটি একটি জাতীয় পরিচিতি লাভ করে। এই অভিযানটির মূল উদ্দেশ্য হল প্রতিটি নাগরিককে সড়ক সুরক্ষার গুরুত্ব অনুধাবন করানো, কারণ সুরক্ষিত পথই পারে একটি নিরাপদ জীবন নিশ্চিত করতে। এখন আমরা এটি বুঝে নেব। আমরা প্রথমে একটি স্বাভাবিক ভূমিকার লাইন দিয়েছি, তারপরেই দিয়েছি এই সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রকল্পটি ঠিক কত সালের কত তারিখে কোন গভর্নমেন্ট বা কোন সরকার নিয়ে এসেছিল। তোমরা দেখতেই পাচ্ছ সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রকল্পটি দু হাজার ষোলো সালের আটই জুলাই আটই জুলাই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রচারিত হয়েছিল। এবার এই প্রকল্পটি এতটাই পপুলার হয়ে গিয়েছিল যে জাতীয় স্তরেও এই প্রকল্পটিকে প্রমোট করা হয়েছিল। আর আমরা এখানে শেষে উল্লেখ করেছি প্রকল্পটির উদ্দেশ্য, যা ভূমিকাকে সম্পূর্ণ করতে একেবারে উল্লেখযোগ্য। এবার আমরা দেখে নেব প্রতিবেদনের মূল বিষয়বস্তুটি, যার মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখযোগ্যভাবে প্রয়োগ করা হয়েছে। চলো দেখে নেই আমাদের এই প্রতিবেদনের মূল বিষয়টি।
সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের বা Ministry of Road Transport and Highways এর প্রকাশিত তথ্য অনুসারে সাম্প্রতিক বছরগুলিতে ভারতে সড়ক দুর্ঘটনার সংখ্যা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। দু হাজার বাইশ সালে সারা দেশে চার লক্ষ একষট্টি হাজার তিনশো বারোটি সড়ক দুর্ঘটনা ঘটেছিল, যার ফলস্বরূপ এক লক্ষ আটষট্টি হাজার চারশো একানব্বই জন মানুষ প্রাণ হারান এবং আহত হন চার লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ছেষট্টি জন। বিশেষজ্ঞদের মতে এই বিপুল সংখ্যক দুর্ঘটনার প্রধান কারণগুলির মধ্যে অন্যতম হল চালকদের বেপরোয়া মনোভাব, দ্রুত গতিতে গাড়ি চালানো এবং ট্রাফিক আইন অমান্য করা। সড়ক মৃত্যুর এই মিছিল থামাতে কেন্দ্রীয় সরকার মোটর ভেহিকেল সংশোধন আইন দু হাজার উনিশের মাধ্যমে কঠোর শাস্তির বিধান চালু করেছে। এছাড়াও সরকার ফোর ই অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, এনফোর্সমেন্ট, এডুকেশন এবং ইমার্জেন্সি কেয়ার পদ্ধতির উপর ভিত্তি করে পথ নিরাপত্তা মজবুত করার দিকে মনোনিবেশ করেছে। সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারের মাধ্যমে হেলমেট পরা, সিট বেল্ট ব্যবহার করা এবং মদ্যপ অবস্থায় গাড়ি চালানো থেকে বিরত থাকার বিষয়ে জোর দেওয়া হচ্ছে। তবে এই মহৎ উদ্দেশ্য বাস্তবায়নে বেশ কিছু চ্যালেঞ্জ এখনো বর্তমান। প্রথমত, আইন প্রয়োগের ক্ষেত্রে দুর্বলতা, বিশেষ করে গ্রামীণ এবং দূরবর্তী অঞ্চলগুলিতে। দ্বিতীয়ত, ত্রুটিপূর্ণ সড়ক পরিকাঠামো, যেখানে অনেক ক্ষেত্রেই রাস্তার নকশা নিরাপত্তা মান অনুযায়ী তৈরি হয় না। তৃতীয়ত, বহু চালকের মধ্যে প্রশিক্ষণের অভাব এবং বৈধ লাইসেন্স ছাড়াই গাড়ি চালানো। এই চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজন প্রযুক্তি নির্ভর সমাধান, যেমন স্পিড ক্যামেরা ও স্বয়ংক্রিয় ট্রাফিক নজরদারি ব্যবস্থার ব্যাপক ব্যবহার, কঠোর লাইসেন্সিং প্রক্রিয়া এবং নিয়মিত পথ নিরাপত্তা অডিট। সেই সঙ্গে আহতদের দ্রুত চিকিৎসা প্রদানের জন্য ট্রমা কেয়ার সিস্টেমের ব্যবহার উন্নতি করাও অপরিহার্য। তাহলে দেখতেই পাচ্ছ আমাদের এই প্রতিবেদনটি বিভিন্ন রকমের পরিসংখ্যান, সমস্যা এবং সরকার পদক্ষেপ ও তার সমাধান স্বরূপ একটি উল্লেখযোগ্য প্রতিবেদন রূপে প্রতিষ্ঠিত হতে পেরেছে। তাই তোমাদের যদি এরকম অতি সমৃদ্ধশালী প্রতিবেদন প্রতিনিয়ত প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যুক্ত হবে এবং আমাদের এই ভিডিওটি একটি লাইকের মাধ্যমে আমাদের অবশ্যই অনুপ্রাণিত করবে, কারণ তোমাদের ওই একটি লাইকই আমাদের পথ চলার অনুপ্রেরণা। মূল্যবান কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের মতামত জানাবে এবং অন্য কোন বিষয়ে তোমাদের ভিডিও প্রয়োজন সেটি অবশ্যই আমাদের জানাতে ভুলবে না। তাহলে দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের উপসংহারটি।
Benglish Descriptive সকল প্রিয় ছাত্রছাত্রীর উদ্দেশ্যে একান্ত অনুরোধ এই যে তোমরা এই ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবে, নয়তো আমরা অবশ্যই এই ভিডিওগুলি ফার্দার বানানোর অনুপ্রেরণা হারিয়ে ফেলতে পারি। দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনের উপসংহারটি, যেটি ছাড়া এই প্রতিবেদনটি অসম্পূর্ণ। সেফ ড্রাইভ সেভ লাইফ শুধু একটি স্লোগান নয়, বরং এটি একটি সম্মিলিত দায়িত্ববোধের আহ্বান। বস্তুত পশ্চিমবঙ্গ সরকারের এই কর্মসূচির সফল বাস্তবায়ন রাজ্যের পথ দুর্ঘটনা উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে সহায়ক হয়েছে, যা এই উদ্যোগের ফলপ্রসূতা প্রমাণ করে। সরকারের পক্ষ থেকে আইন প্রণয়ন এবং প্রচার যথেষ্ট হলেও দুর্ঘটনার হার কমাতে প্রতিটি নাগরিক, চালক, পথচারী এবং যাত্রী সকলকেই সচেতন হতে হবে এবং ট্রাফিক নিয়মাবলী মেনে চলতে হবে। বেপরোয়া চালনা বন্ধ করতে সমাজের সকল স্তরের সক্রিয় সহযোগিতা একান্ত প্রয়োজন। পথ নিরাপত্তাকে ব্যক্তিগত জীবনের অগ্রাধিকার করে তুললে তবেই আমরা জিরো ফেটালিটি বা বলতে পারো সড়ক দুর্ঘটনায় শূন্য মৃত্যুর লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হব এবং সুরক্ষিত জীবন গড়ার পথে এক ধাপ এগিয়ে যাব। তাহলে আমাদের এই উপসংহারটির মাধ্যমে জাতীয় কর্তব্য বা জনগণের এই সমস্যার সমাধানের যে কর্তব্য, সেটিও আমরা বস্তুত সফলভাবে রূপায়ণে সক্ষম হয়েছি। তাহলে বুঝতেই পারছো আমাদের এই সকল প্রতিবেদনগুলি অতিরিক্ত উচ্চমানের হয়ে থাকে। আর এই উচ্চমানের প্রতিবেদন বা তোমার পরীক্ষার জন্য প্রয়োজনীয় কন্টেন্টগুলি প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই আমাদের এই কন্টেন্টগুলিকে সমৃদ্ধ করতে প্রয়োজন তোমাদের একটি মাত্র লাইক এবং তোমাদের মূল্যবান কমেন্ট। অনুগ্রহ করে তোমরা এইগুলি মেনটেন করবে, যাতে করে আমরা আগামী আগামী দিনের আরো অতিরিক্ত গুরুত্বপূর্ণ টপিক খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। Benglish Descriptive সকল প্রিয় ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাই। তোমাদের আগামী দিনের সকল পরীক্ষা ভালো হোক এবং আরো আত্মবিশ্বাসের সাথে তোমরা নিজেদের গড়ে তোলো। আশা করি তোমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। তাই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের অবশ্যই অনুপ্রাণিত করবে। তোমাদের এই একটি মাত্র লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টই আমাদের পথ চলার অনুপ্রেরণা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওগুলিতে। ততক্ষণ পড়তে থাকো এবং নিজেকে প্রস্তুত করতে থাকো। Thanks for watching, dear students. Goodbye.